Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সরষে বাটা দিয়ে পাবদা মাছ রান্নার রেসিপি। এইভাবে পাবদা মাছ রান্না করলে এর স্বাদ কখনো ভোলার নয়। চলুন এখন আমরা শুরু করব। পাবদা মাছ রান্না করার জন্য এখানে আমি 5টা পাবদা মাছ নিয়েছি বড় সাইজের। এগুলো প্রথমে আমি কেটে নিয়েছি, এরপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পাবদা মাছটি রান্না করব। যদি আপনারা পাবদা মাছটি এভাবে রান্না করতে না চান তাহলে সামান্য একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে প্রথমে ভেজে নিতে পারেন। আমি চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এর মধ্যে 2টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2 মিনিট এভাবে পেঁয়াজ আদা রসুন ভেজে নিতে হবে। পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত এভাবে আমি ভেজে নিচ্ছি। অনেকে মাছ ভেজে রান্না করলে খায় না, অনেকে আবার না ভেজে রান্না করলেও খায় না। আপনাদের পছন্দ মতো আপনারা যেভাবে পছন্দ করেন সেভাবে রান্নাটা করে নেবেন। আজকে আমি কাঁচা রান্না করব। 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে 1.5 টেবিল চামচ সরষে বাটা দিয়ে দিচ্ছি। আমি মাছ অনুযায়ী সরষে বাটাটা দিয়েছি। যদি আপনারা মাছ আর একটু বেশি নেন তাহলে সরষে বাটাটা একটু বেশি করে দিতে হবে। সরষে বাটাটা দেওয়ার পরে একসাথে মিশিয়ে নিয়েছি একটু। এখন আমি হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়োটা দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলা একসাথে মিশানো হয়ে গেছে। এখন মশলাগুলো কষানোর জন্য 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি একটু নেড়ে ছেড়ে নিলাম। মশলাটা নেড়ে ছেড়ে নেওয়ার পর এখানে আমি একটি ছোট টমেটো ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনার চাইলে বড় টুকরো করে দিতে পারেন, আমি ছোট করে কেটে দিয়েছি। দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আরও 2 মিনিট ঢাকা দিয়ে দিয়েছি। 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। আমার পুরো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো ভালোভাবে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে 2-1 মিনিট পর এভাবে আমি উল্টিয়ে দিচ্ছি।
এগুলো এভাবে রান্না করলেও মাছগুলো ভাঙবে না, আপনারা ট্রাই করতে পারেন বাসায়। আমি এভাবে আস্তে আস্তে উল্টিয়ে দিয়েছি। মাছগুলো উল্টিয়ে দেওয়ার পরে 3-4টা কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে দিয়েছি। আমি এখানে মিষ্টি মরিচ ব্যবহার করেছি, সেজন্য আমি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আমি এখানে হাফ কাপ দুধ দিয়ে দিলাম আর একটু টেস্টি করার জন্য রান্নাটা। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিতে পারেন। মাছগুলো আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে এভাবে। আমি এখানে আর কোনো পানি ইউজ করব না। এগুলোর মধ্যে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রান্না করে নিচ্ছি চুলার আঁচটা লোতে রেখে। আমার রান্না শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখুন, এই পাবদা মাছটি দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় দেখাচ্ছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।